Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। এখন সময় হয়েছে 6:30টার মতো, আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তবে ঘুম থেকে উঠেছিলাম কিন্তু সকাল 5:30টার দিকে, তখনও কিন্তু ভোরের আলো ফোটেনি, হালকা হালকা অন্ধকার ছিল। তো যাই হোক, ওই 5:30টার দিকে ঘুম থেকে উঠেই আমি আর মিস্টার বণিক মর্নিং ওয়াকটাও সেরে এসে গেছি। মর্নিং ওয়াক সেরে আসার সময় ফুলও নিয়ে এসে গেছি। এসে ঘরের বাসি কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ওই চুলটা একটু উপর করে বেঁধে এসে গেছি। যা গরম, মানে হেঁটে আসার পর তো আরও গরম লেগে গেছে, তার জন্য চুলটা উপর করে বেঁধে নিলাম। তো উপর করে বাঁধলেও কি, কতটুকু পর পর চুলটা খুলেই যায়। এই যে দেখো, চুলটা উপর করে বেঁধেছিলাম, আবার একটু নিচু হয়ে গেছে। তো একটু পর পর আবার চুলটা উপর করে বাঁধতে হয়। গরম মনে হচ্ছে যেন যাচ্ছেই না। কিছুদিন আগে তো বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা হয়েছিল, ভেবেছিলাম গরম মনে হয় চলে যাচ্ছে আস্তে আস্তে, গরমটা আগের তুলনায় কমে গেছে, কিন্তু না, কয়েকদিন বৃষ্টি হওয়াতে ঠান্ডা ছিল, কিন্তু বৃষ্টি যেই বন্ধ হয়ে গেছে সেই আবার গরম শুরু হয়ে গেছে। আর এই গরমের মধ্যে কিচেনে মানে থাকাই যাচ্ছে না এই কয়েকদিন ধরে, মানে প্রথমে যেমন গরমের মধ্যে থাকাই যেত না, সেই রকম আবার শুরু হয়ে গেছে। তবে ভোরের দিকে যখন বাইরে হাঁটতে গেছিলাম না, তখন কিন্তু খুব সুন্দর হাওয়া ছিল, শরীর একদম ঠান্ডা হয়ে গেছিলো, বাইরে থেকে আসতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল বাইরে বসেই থাকি, কিন্তু বসে থাকলে তো আর হবে না। বরমশাইয়ের অফিস আছে, রান্নাবান্না করতে হবে। তবে আজকে কিন্তু ছেলের আর স্কুল নেই, গতকালকে ছেলের এই পরীক্ষা শেষ হয়ে গেছে, তো 2-3 দিন এখন একটু রেস্ট আছে, মানে আরও কয়েকটা পরীক্ষা আছে অন্যরার, ওর নেই আর কি, তো তার জন্য স্কুল এখন বন্ধ, আবার 1 তারিখ থেকে শুরু হবে। তো ঘরে এসেই ওর পাপা ওকে ঘুম থেকে উঠিয়ে ডেকে বলল যে সাইকেলটা নিয়ে একটু নিচে থেকে সাইকেল চালিয়ে আয়, কারণ সারাদিন তো ঘরেই থাকবে, তারপর পড়াশোনা করবে, তো সকাল টাইমটা একটু সাইকেল চালিয়ে আসুক। আর আজকে আর সকালবেলা ভোর মানে আমরা যখন বেরিয়েছি মর্নিং ওয়াক করতে তখন আর ডাকিনি, কারণ গতকালকে মাত্র পরীক্ষা শেষ হয়েছে, আর গতকালকে ওই 11:30টার দিকে ঘুমিয়েছিল, তো তার জন্য ভাবলাম যে থাক, এখন আর ডাকছি না, পরে উঠে সাইকেল চালাবে বা মর্নিং ওয়াক করবে, যেটাই করুক। তো এখন গেছে ও সাইকেলটা চালাতে, সাইকেল চালিয়ে আসলে তারপর ওকে দেবো ব্রেকফাস্ট। তো ততক্ষণ এইদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, একদিকে ঢেঁড়স ভাজা বসিয়েছি আর একদিকে আটা মাখার জন্য জল গরম করছি। আর সকালে যে ঢেঁড়স ভাজা করব সেটা তো আগের দিন রাত্রে ডিসাইড করে রেখে দিয়েছি, তো সেই অনুযায়ী কিন্তু মা গতকালকে রাত্রেই ঢেঁড়সগুলি ভাজার জন্য কেটে রেখে দিয়েছিল। তো সেই জন্যই কিন্তু কিচেনে এসে ঝটপট করে কিচেনটা একটু গুছিয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দিতে পেরেছি।
আর সকালবেলা কিচেন গুছানো মানে রাতের বেলা যে খাওয়ার পর বাসনগুলি ধুয়ে রেখে দিয়েছিলাম ওইগুলি একটু জায়গায় জায়গায় রেখে দিলাম, বাস ওইটুকুই। আর তাছাড়া সকালবেলা কিচেন পরিষ্কার করা এসবের তো কোনো ব্যাপারই থাকে না, কারণ রাত্রেবেলা খাওয়ার পর কিচেন একদম পুরো পরিষ্কার করে বাসন টাসন সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিই একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে, যাতে সকালবেলা উঠে সেই পরিষ্কার করার কোনো ঝঞ্ঝাট না থাকে। আর সকালবেলা এসে যখন কিচেনটা ফ্রেশ দেখা যায় তখন দেখবে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, তাই না? তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কাজ অনেকটা এগিয়ে এসেছে, ওই আটাও মাখা হয়ে গেছে। আর এখন কয়েকটা আলু কাটছি, একটু সোয়াবিনের তরকারি করব। আর আজকে কি কি রান্না হবে সেটা কিন্তু আগের দিন রাত্রেই ডিসাইড করে রেখে দিয়েছিলাম। তবে শুধু আজকে না, সবসময় কিন্তু আমি মানে পরের দিন যা রান্না হবে আগের দিন রাত্রেই ডিসাইড করে রেখে দিই, তাহলে কি হয় ঝটপট সেই অনুযায়ী কিন্তু কাজটা শেষ হয়ে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠে যদি ভাবতে থাকি যে আজকে কী রান্না করব কী রান্না করব, তাতে কিন্তু অনেকটা টাইম নষ্ট হয়ে যায়। তাছাড়া আগের দিন ডিসাইড করে রাখলে কিন্তু কাজটা করতেও অনেকটা সহজ হয়ে যায়। তাছাড়া আমার ঘরে যেহেতু বাপ বেটা দুইজনেই সকাল সকাল বেরিয়ে যায়, তার জন্য কিন্তু আমাকে আগে থেকেই ডিসাইড করে রাখতে হয় যে তাদেরকে লাঞ্চ বক্সে কী দেব। তো সেই অনুযায়ী সকালবেলা ঝটপট উঠে সব কিছু রেডি করে নিতে পারি। আর সকাল সকাল রান্নাটা কমপ্লিট হয়ে গেলে মনে হয় যেন অনেকটা বোঝা কমে গেছে, তাই না? আমার তো এরকমই মনে হয়, তবে তোমাদের কীরকম মনে হয় তা কমেন্টে অবশ্যই জানিও। তো যাই হোক, আমার তো ঢেঁড়স ভাজা হয়ে গেছে, আর এখন সোয়াবিনের তরকারিটা করব। আর আজকে যেহেতু শুক্রবার নিরামিষ, তার জন্য নিরামিষভাবেই করব। পেঁয়াজ আর রসুনটা স্কিপ করলাম, তবে পেঁয়াজ রসুন দিয়ে করলে সোয়াবিনটা কিন্তু আরেকটু ভালো লাগে। তো এখানে সব কিছু মশলা একসঙ্গে মেখে নিয়ে বসিয়ে দিয়েছি একবারেই, আলু, সোয়াবিন আর সব মশলা যা যা লাগবে সব কিছু একসঙ্গে দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। একটু ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে মাখো মাখো করে নামিয়ে নেব। আর এদিকে রুটি করে নিচ্ছি, ব্রেকফাস্টটাও খাবে আর লাঞ্চেও নিয়ে যাবে বরমশাই, তো ওর জন্যই এখন ব্রেকফাস্ট আর লাঞ্চের জন্য কয়েকটা রুটি করে নেব। আর আমাদেরটা পরে করব, আগে ওরটা আগে রেডি করে নিই। তো এদিকে রুটি হয়ে গেছে, আর এখন ওকে ব্রেকফাস্ট দিয়ে দেব। আর ব্রেকফাস্টে রুটি আর এই যে ঢেঁড়স ভাজাটা, আর রুটির মধ্যে একটু ঘি লাগিয়ে দিচ্ছি, তো এটা দিয়ে এখন ব্রেকফাস্টটা করে নেবে। আর সকালবেলা যেহেতু আমাদের ভাত খাওয়া হয় না, তার জন্য কিন্তু ভাতটা এখন আর বসাইনি। ওই রান্নাবান্না কমপ্লিট করে কিচেন পরিষ্কার করে তারপরে একবারই ভাতটা বসিয়ে দেব দুপুরের জন্য। তো এদিকে দেখো আমার কিন্তু সয়াবিন তরকারিটাও কমপ্লিট হয়ে গেল। আর এখন বরমশাইয়ের জন্য একটু তরকারি ঠান্ডা করে নেব, মানে লাঞ্চ বক্সে যেটা দেবো আর কি। আর একটু ঠান্ডা করেই দেই, কারণ যা গরম পড়েছে এই গরমের মধ্যে যদি গরম গরম টিফিন কৌটোর মুখটা ঢেকে দেই তাহলে তো তরকারিটা নষ্ট হয়ে যাবে। তার জন্য জলের মধ্যে একটু ঠান্ডা করে তারপরেই টিফিন কৌটোর মুখটা লাগিয়ে ওকে দিই। তো ও চলে গেছে অফিসে, আর এদিকে চলে আসলাম এখন এই যে বিছানাপত্রগুলি একটু গুছিয়ে নিতে।
আর এই দেখো সকাল সকাল যা রৌদ্র উঠেছে, এখন কিন্তু 8:15টার মতো বাজে, আর এখনই দেখো যা রৌদ্র। তো এই রৌদ্র দেখে ভাবলাম যে বালিশগুলি একটু রৌদ্রে দিই, একটু রৌদ্র লাগাই। আর এখন এইভাবেই রৌদ্র দিতে হয়, সেই রকম মানে আগে যেরকম রৌদ্রে দিতাম ব্যালকনিতে খোলা ছিল বলে, সেরকমভাবে তো আর এখন রৌদ্র দিতে পারি না। ওই জানালাটা এইভাবে খুলেই একটু যা রৌদ্র লাগে আর কি। আর এই বছর তো ভাদ্র মাসে কিছুই রৌদ্রে দেওয়া যায়নি, যা বৃষ্টি ছিল। তবে এখন আশ্বিন মাসে কিন্তু খুব রৌদ্র দিচ্ছে, আশ্বিনের শুরুতেই প্রচণ্ড রৌদ্রের হিট। আর এই যে বিছানার তোষকগুলিও কিন্তু একদিন রৌদ্রে দিয়েছিলাম, একদিন খুব কড়া রৌদ্র এসেছিল তখন রৌদ্রে দিয়েছিলাম। এই যে 4-5টা তোষক, মানে দুই বিছানা মিলে 4-5টা তোষক আছে, তো এগুলি দুই দিন মিলিয়ে রৌদ্র লাগিয়ে আবার বিছানায় এনে বিছিয়ে নিয়েছি। একদিনে তো হবে না, কারণ 4টার মতন তোষক আছে, তো একদিনে তো আর হবে না, এত জায়গা তো আর নেই। তো দুই দিন মিলিয়ে দিয়েছি আর কি, দুই দিনে খুব সুন্দর করে রৌদ্র লাগিয়ে আবার বিছিয়ে নিয়েছি। আর এই তোষক টোষক এসব তো খুব ভারী জিনিস, এগুলি দেখবে যখন রৌদ্রে দেওয়া মানে দেওয়ার ইচ্ছে হয় সেদিন যদি রৌদ্র ভালো না থাকে আর কিন্তু দিতে ইচ্ছা করে না। তো একদিন যেহেতু দেখলাম যে খুব সুন্দর খুব কড়া রৌদ্র উঠেছে, তা দেখেই আমি রৌদ্রে তোষকগুলি বের করেছি। কারণ এই ভারী তোষক বার করার পর তারপর যদি রৌদ্র ঠিকভাবে না লাগে তাহলে তো আর ফায়দা নেই, তাই না? তো তার জন্য যেদিন দেখলাম যে সকাল থেকে খুব কড়া রৌদ্র, তো সেদিনই সকালবেলা বের করে দিয়ে দিয়েছি, একদম বিকেল অবধি রেখেছি, পুরোটা দিন ভালো করে রৌদ্র লেগেছে, উলট পালট করে দিয়েছি, ভালো করে রৌদ্র লাগিয়ে এনে রেখে দিলাম। তো শীতের দিন তো আসছে, তো শীতের দিনে তো আর রৌদ্রে দেওয়া যাবে না মনে হচ্ছে, কারণ শীতের দিন তো এমনিতেও একটু রৌদ্রের তেজ কম থাকে, তাই না? তো ওই যে শীতের দিন যতদিন থাকবে ততদিন তো আর রৌদ্রে দেওয়া যাবে না, আবার নেক্সট যখন গরম আসবে তখন বুঝে শুনে যেদিন রৌদ্র আসবে তখন আবার দেওয়া যাবে, মানে ধরো আরও 4-5 কি 5-6 মাস পর, তাই না? তো এখন ভালো করে রৌদ্র টৌদ্র লাগিয়ে আবার বিছিয়ে রাখলাম 5-6 মাসের জন্য। আর কয়েক মাস পর পর কিন্তু এই যে বিছানার তোষক গদি যেটাই হোক রোদ্রে দিলে কিন্তু বেশ ভালো থাকে জিনিসটা। তো এদিকে কিন্তু আমার কাজকর্ম অনেকটা এগিয়ে গেছে, ঘর দুয়ার গুছিয়ে তারপর চলে এসেছি কিচেনে। কিচেনটাও পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার বলতে ওই যে রান্নার পর তো এমনিতেই ফেলে রেখে চলে গেছিলাম ওইদিকে বাকি ঘরগুলি গুছাতে, তো ওইগুলি গুছিয়ে রেখে এখন কিচেনটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে রান্নার পর এই কড়াইটা শুধু বাকি ছিল ধোয়ার, আর বাকি বাসনপত্র রান্না করতে করতে ফাঁকে ফাঁকে ধোয়া হয়ে গেছিলো। তো এদিকে কড়াইটা ধুয়ে বেসিনটাও এখন পরিষ্কার করে নিচ্ছি। আর বেসিনটা তো ডেইলি পরিষ্কার করতে হয়, যেহেতু এটা রেগুলার ইউজ হয়, রেগুলার ইউজ করলে যে জিনিসটা হয় সেই জিনিসটা দেখবে তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো তার জন্য ডেলি যদি একটু ঘষা দেওয়া হয় রান্নার পর বা বাসন ধোয়ার পর, তাহলে দেখবে বেসিনটা সবসময় কিন্তু পরিষ্কার থাকে।
তো আমার কিচেন পরিষ্কার করা কমপ্লিট, তবে আমার কাজ কিন্তু এখনও কিন্তু কমপ্লিট হয়নি। কিচেনটা পরিষ্কার হয়েছে, ঘর দুয়ারও পরিষ্কার করা বা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন নিয়ে বসলাম এই যে চাল, চালটা এখন এই যে কৌটোতে ঢুকিয়ে রাখবো। চালটা যে এনেছে, চালের এই ব্যাগটা যে এনেছে 2-3 দিন হয়েছে, তো কৌটোতে কিছু চাল রয়ে গেছিলো বলে আর ঢোকানো হয়নি আর কি। ভাবলাম যে কৌটোর যেই চালটা আছে এটা শেষ হোক, তারপর এই যে ব্যাগ থেকে চালগুলি ঢুকিয়ে রাখবো। তো তার জন্যই চালটা শেষ হওয়ার পর, কৌটোর চালটা শেষ হওয়ার পর এখন ব্যাগটা কেটে এটার মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর এই চালের কৌটোটা কিন্তু এটার মধ্যে 10 কিলোর মতন চাল ধরে। তো এখন 10 কিলোর মতন চাল ঢুকিয়ে রেখেছি, আর বাকিগুলি তো আছে, এটা আবার শেষ হলে আবার বাকিগুলি আবার ঢুকিয়ে রাখবো। আর আরেকটা যে কৌটো আছে এটার মধ্যে রাখি আটা, একটার মধ্যে চাল আর একটার মধ্যে আটা রাখি। তো চালগুলি জায়গা মতো রেখে এখন নিয়ে বসলাম কিছু চিড়ে আর গোটা জিরে। জিরে তো কিছুদিন আগে ধুয়ে দিয়েছিলাম, ভালো করে শুকিয়ে গেছে। আর এখন একটু ঝেড়ে তারপর গুঁড়ো করে রাখবো। আর চিড়েগুলিও একটু ঝেড়ে নিচ্ছি, কারণ চিড়ের মধ্যে দেখলাম কিছু গুঁড়াও আছে, তো তার জন্য ভাবলাম যে একটু ঝেড়ে আলাদা করে নিই গুঁড়োগুলি, ঝেড়ে টেড়ে তারপর কৌটোতে ভরে রাখবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ব্লগটা কীরকম লাগলো তা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো।